প্রদত্ত সংকেত থেকে অশুদ্ধগুলো লেখো। এই 18ই জুনের যে পরীক্ষাটা গেল সেখানে কিন্তু যেটা ক্যান্সেল হয়েছিল সেখানে কিন্তু এরকম অশুদ্ধ মন্তব্য করা নিয়ে দুখানা এসেছিল। তাই এটারও কিন্তু এনটিএ ট্রেন্ড হয়েছে, কারণ অশুদ্ধটা আমরা অনেক সময় মনে করি অশুদ্ধ মন্তব্য আবার কি করে দেবো, শুদ্ধই তো দেবো। শুদ্ধ করতে করতে আমরা কিন্তু এই দিকটা তাকাই না যে করতে কি বলা হয়েছে আমাকে। তাহলে আমি ভুলটা বার করবো, তাই না, এখান থেকে। তাহলে দেখুন প্রথম বলছেন এ নম্বরে সীতানাথের স্ত্রীর মৃত্যু হয় 12 বছর আগে। একটু ভেবে দেখুন, 12 বছর আগে কি না মনে হয় 10 বছর আগে হবে। তাহলে এটা ভুল। তাহলে একটা অশুদ্ধ আমি পেয়ে গেলাম। দেখুন এভাবে করতে পারি আমরা, অশুদ্ধ বার করতে হবে না, অশুদ্ধ পেয়ে গেছি। তাহলে অশুদ্ধ হচ্ছে এ, তার মানে এ তিনটেতে পাচ্ছি, তাহলে সি ডি ই কিন্তু হচ্ছে না। আমাকে অশুদ্ধ বার করতে দিয়েছে, তার মধ্যে এ অপশানটা অশুদ্ধ হবে।